এই যে এন ওয়ান সিক্সটি মাত্র দুই লাখ নয় হাজার টাকা, দুই লক্ষ নয় হাজার টাকা।
দুই লক্ষ নয় হাজার টাকা,
এই যে রেডিয়ন মাত্র সত্তর হাজার টাকা।
মাত্র সত্তর।
এই যে ইয়া রাইডার নাম্বার সহ মাত্র এক লাখ সাতাশ, বাইশের মডেল স্ট্রাইকার মাত্র পঁচানব্বই হাজার টাকা।
কি কোন ভাই?
এই যে ভাই ডিসকভার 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 স্ট্রাইকার মাত্র পঁচাশি হাজার টাকা, মাত্র পঁচাশি হাজার টাকা। Ignitor, disco Platina, Metro Plus, Metro Plus ভাই আরও আছে। এই যে Pulsar double disc, Pulsar single disc Striker দেখেন একদম চব্বিশ, একদম নতুন। এই যে এক্সটেক নতুন চব্বিশের, এই যে তেইশের হলম গিয়ে মনোটন, এই যে তেইশের মডেল চব্বিশে কেনা Bajaj four V X Connect version two, জাতির ক্রাশ, মাত্র এক লাখ পঁচাশি হাজার টাকা।
ভাই মানে আজকে তো একদম ধামাকা দিচ্ছেন, ব্যাপার কি?
একদম প্রত্যেকটা বাইক, একটা নিল পাইকারি, দশটা নিল পাইকারি, আসবেন খালি হাতে যাবেন বাইক নিয়ে, যাতে কেউ খালি হাতে ফেরত যাবে না। ভাই বাইরে আরও আছে তো ইনশাল্লাহ।
গাড়ি চলবে তো এগুলি?
গাড়ি চলবে না মানে গাড়ি যদি কোথাও বন্ধ হয়ে যায়, তেল থাকলে বন্ধ হবে না, যদি তেল না থাকে তাহলে এটা আমার দোষ না, তেল থাকলে যদি বন্ধ হয়ে যায় ওই জায়গায় ফালাই ধুয়ে আসবেন, গাড়ি নিয়ে এই টাকা নিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা ভাই, সবই তো বুঝলাম, মানে ভিউয়ার্স তো এ টু জেড সবকিছু জানতে যাচ্ছে।
হ্যাঁ, এ টু জেড আমি একটা একটা করে বলে দিচ্ছি সবগুলো বাইক। আর আসবেন কোথায়? আমাদের বাইকের শোরুম হচ্ছে মিরপুর এক নম্বর শাহ আলী মাজার সংলগ্ন কোনাবাড়ি বাস স্ট্যান্ড, মাজার রোড, ঢাকা। আর এখানে আসলে পেয়ে যাবেন আমাদের এইচআর মোটরস। আর এইচআর মোটরস আসলে পেয়ে যাবেন আমাকে, আর সাথে পেয়ে যাবেন এই সুন্দর সুন্দর বাইকের কালেকশনগুলো, একদম বাইশ তেইশ চব্বিশ সব কন্ডিশনের বাইক আছে আমার কাছে, দেখতেই পাচ্ছেন।
আচ্ছা আমরা শুরু করি, কোনটা দিয়ে শুরু করব?
এই যে আপনার এটা দিয়ে শুরু করি, আপনার স্ট্রাইকার চব্বিশের, মানে অল্প কয়েকদিনের জন্য চব্বিশ, মানে মডেল পাইছি তেইশ, একদম সুপার কন্ডিশন।
স্ট্রাইকার।
ভাই চাকাগুলো একটু দেখাই দেন, পিছনের চাকাটা কিন্তু একদম ব্র্যান্ড নিউ, মোটা চাকা লাগাইছে, একদম ব্র্যান্ড নিউ আছে, দশ কিলো চলে নাই, একদম ফ্রেশ কন্ডিশন, নতুনের মডেল দেখতে পাচ্ছেন।
ওকে, আচ্ছা
যারা নতুন কিনবার চিন্তা ভাবনা করতেছেন আইসা এটা দেখে যান একটু। এটা পেয়ে যাবেন হচ্ছে গিয়ে মাত্র এক লক্ষ দুই হাজার টাকা, এক লক্ষ দুই হাজার টাকা স্ট্রাইকার পেয়ে যাচ্ছেন, তেইশের মডেল চব্বিশে কিনা, হ্যাঁ চব্বিশ চই চই।
এক লক্ষ দুই হাজার টাকা স্ট্রাইকার, এটা কিন্তু চব্বিশ ছুঁই ছুঁই,
আর এই যে আছে চব্বিশ আর একটা হিরো এক্সটেক ইগনিটরের, হিরো এক্সটেক ইগনিটরের একদম ফ্রেশ কন্ডিশন, এটা চব্বিশ, চব্বিশের মডেল চব্বিশে কিনা হয়েছে, মাত্র এক লক্ষ বাইশ হাজার টাকা, এক লক্ষ বাইশ হাজার টাকা।
এক লক্ষ বাইশ হাজার টাকা। আচ্ছা
এই যে আপনার তেইশের মডেল মনোটন, তেইশের মডেল মনোটন, একদম fresh condition, A to Z fresh, একদম ফ্রেশ কন্ডিশন, মাত্র পেয়ে যাবেন হচ্ছে গিয়া এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, এক লক্ষ ষাট হাজার টাকা, জান এক লক্ষ ষাট হাজার টাকা।
তেইশের মডেল, এক লাখ পঁয়ষট্টি, এক লাখ ষাট। আচ্ছা এক লাখ ষাটে পেয়ে যাবেন জিক্সার মনোটন,
আর এক লক্ষ ষাট হাজার টাকায় জিক্সার মনোটন পেয়ে যাবেন। এই যে four V X Connect single disc, একদম fresh condition, super duper fresh condition, মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায় পেয়ে যাচ্ছেন।
এক লক্ষ পঞ্চান্ন,
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায় super duper fresh condition four V X Connect black colour.
X connect four B. আচ্ছা ব্ল্যাক কালার,
আর এটা হচ্ছে কি আপনার version two Yamaha, Yamaha version two আপনার বাইশের মডেল, একদম ফ্রেশ কন্ডিশন।
version two.
এটার মধ্যে নতুন করে পরিচয় করে দেওয়ার মতো কিছু নাই, কারণ এই গাড়িটা চিনে নেবেন কোনো লোক নাই।
আচ্ছা
মাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকায় ভার্সন টু পেয়ে যাচ্ছেন।
এক লক্ষ পঁচাশি হাজার।
এক লক্ষ পঁচাশি হাজার টাকায় মাত্র। এই যে রাইডার, রাইডার হচ্ছে গিয়ে বাইশের মডেল, তেইশে কিনা, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, মাত্র এক লক্ষ বাইশ হাজার টাকায় বাইশের মডেল রাইডার, বাইশের রাইডার পাঁচ হাজার প্লাস চলছে।
রাইডার এক লাখ বাইশে বাইশে রাইডার,
এটার ব্ল্যাক কালার আছে, একদম ফ্রেশ কন্ডিশন। এটাও ছয় হাজার প্লাস চলছে, একদম ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছেন। এটা বাইশের মডেল, তেইশ সালে কেনা হয়েছে, একদম ফ্রেশ কন্ডিশন, মাত্র এক লক্ষ বাইশ, এক লাখ বাইশ, এক লাখ বাইশ। যার যেটা ভালো লাগে কালার চয়েস করে নিতে পারবেন।
রাইডার।
আর একটা আছে আপনার, এটা হচ্ছে Ignitor I B S system, C B S brake, একদম ফ্রেশ কন্ডিশন, এটাও বাইশের, এইটাও বাইশের, একদম ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছেন।
আচ্ছা, এটাও বাইশের,
আর এটা হচ্ছে কি আপনার পাঁচ হাজার প্লাস চলছে, এটা নিতে পারেন মাত্র পঁচানব্বই হাজার টাকা, অনলি পঁচানব্বই হাজার টাকা।
অনলি পঁচানব্বই হাজার।
এই যে বাইশের মডেল আর একটা আছে ম্যাক্স, টিভিএস এর ম্যাক্স, টিভিএস এর Max one twenty five C C, একদম ফ্রেশ কন্ডিশন, এটাও বাইশের মডেল, এটার দামও পঁচানব্বই হাজার টাকা, অনলি পঁচানব্বই, অনলি পঁচানব্বই হাজার টাকা।
আচ্ছা, ম্যাক্স অনলি পঁচানব্বই হাজার।
তারপর আপনার এই যে স্ট্রাইকার, স্ট্রাইকার আপনার এটাও বাইশের মডেল, হ্যাঁ এটাও বাইশের মডেল, একদম ফ্রেশ কন্ডিশন দেখতেই পাচ্ছেন।
স্ট্রাইকার এটাও বাইশের,
আর এটা নিতে পারবেন হচ্ছে কি মাত্র পঁচানব্বই হাজার টাকা ভাই, মাত্র পঁচানব্বই হাজার টাকা ভাই, এ টু জেড ফ্রেশ, কোথাও একটু মানে এক টাকারও কাজ নাই।
মাত্র পঁচানব্বই। প্রত্যেকটা বাইকই তো ফ্রেশ নাকি,
নিবেন, তেল ভরবেন, চালাবেন, এক টাকারও কাজ করতে হবে না।
এক টাকারও কাজ নেই।
আপনি দেখতেই পাচ্ছেন লাখের ভিতরে বাইশ তেইশের মডেলের বাইক, অ্যাভেলেবেল বাইক, আপনি চাইলেই আপনার পছন্দ মতো বাইকটা নিতে পারবেন। এই যে রাইডার, নাম্বার করা, বাইশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন করা, ছাব্বিশ সাল পুরো কাগজ আছে, একদম ফ্রেশ কন্ডিশন, একদম নতুনের মতো কন্ডিশন।
আচ্ছা, রাইডার চব্বিশের রেজিস্ট্রেশন,
এটা পেয়ে যাবেন মাত্র এক লাখ সাতাশ হাজার টাকায় নাম্বার সহ রাইডার, এক লক্ষ সাতাশ নাম্বার সহ পেয়ে যাবেন, একদম super fresh, super fresh condition.
এক লক্ষ সাতাইশ number সহ। আচ্ছা, ওকে, আমরা এই পাশে এন ওয়ান সিক্সটি দেখতে পাচ্ছি,
এই যে এন ওয়ান সিক্সটি, এটা নতুন, নতুনের চাইতে কোনো অংশে কম না। দেখেন চাকাগুলো দেখেন, একদম মনে করবেন যে শোরুম থেকে নিয়ে আসছে এই মাত্র, একদম ফ্রেশ কন্ডিশন, নতুনের মতো।
চাকার দাগগুলা কিন্তু ক্লিন দেখা যাচ্ছে।
আর এটা দিচ্ছি পানির দামে মাত্র দুই লক্ষ নয় হাজার টাকায় দিচ্ছি N one sixty, দুই লক্ষ নয় হাজার টাকা এন ওয়ান সিক্সটি দিচ্ছি।
N one sixty দুই লাখ নয়। আচ্ছা, হাং
তারপরে পালসার, পালসার ই Hunk double disc A B S, Hunk double disc A B S মাত্র এক লাখ পঁচিশ হাজার টাকা, এক লক্ষ পঁচিশ হাজার টাকা হাং ডাবল ডিস্ক এবিএস।
A B S এক লক্ষ পঁচিশ। এবং প্রত্যেকটা বাইকে কিন্তু যারা সালাউদ্দিন ভাইয়ের ভিডিও দেখে আসবে সবার জন্য কিন্তু একটু এক্সট্রা সম্মান থাকবে, এটা কিন্তু আপনারা মনে করাই দিতে ভুলবেন না, ঠিক আছে না?
মনে করাই দিলে তার লস হবে, যে নিবে তার লস হবে, আমার লাভ হবে ভাই।
আপনার <laughs> মনে করে না দিলে, হ্যাঁ হ্যাঁ রাইট।
এটা হচ্ছে গিয়ে Hunk single disc, matte blue colour, একদম ফ্রেশ কন্ডিশন, পেয়ে যাবেন হচ্ছে গিয়ে মাত্র পঁচানব্বই হাজার টাকা ভাই, পঁচানব্বই হাজার টাকায় হাং ম্যাট ব্লু কালার পেয়ে যাচ্ছেন, একদম ফ্রেশ কন্ডিশন।
Single disc পঁচানব্বই হাজার, মেট ব্লু কালার।
এই যে দেখতে পাচ্ছেন রেডিয়ন
আচ্ছা, এই বাইকগুলো কিন্তু আসলে অ্যাকচুয়ালি মানে প্রয়োজনীয় বাইক, মানে যারা আসলে প্রয়োজনীয় বাইক খুঁজে, রাইড শেয়ার করবে, অফিসে যাবে, জব করে, মার্কেটিংয়ে জব করে, হ্যাঁ মানে সবার জন্য কর্পোরেট জব করে, সবার জন্য পারফেক্ট বাইক হচ্ছে এই বাইকগুলো, কারণ এগুলিতে মাইলেজ কিন্তু পঞ্চাশ প্লাস পাবেন।
ভাই, ভাই যারা মাইলেজের চিন্তা ভাবনা করে এখন, হ্যাঁ মাইলেজের চিন্তা ভাবনা করতে হলে এই যে যে বাইকগুলো, প্রত্যেকটা বাইক প্রয়োজনীয়, অপ্রয়োজনীয় বাইক নাই, প্রত্যেকটা বাইক প্রয়োজনীয় এবং প্রত্যেকটা বাইক আপনার মাইলেজ দিবে পঞ্চাশ, পঞ্চান্ন, পঁয়তাল্লিশের নিচে একটা বাইকও পাবেন না, পঁয়তাল্লিশ প্লাস পাবেন প্রত্যেকটা বাইক।
আচ্ছা,
এই যে রেডিয়ন তেইশের মডেল, তেইশের মডেল একদম ফ্রেশ কন্ডিশন আছে।
রেডিয়ন
এটা হচ্ছে গিয়ে আপনার তেইশ সালে কেনা হয়েছে, একদম ফ্রেশ কন্ডিশন, রেড কালার, মাত্র পঁচাশি হাজার টাকা, অনলি পঁচাশি হাজার টাকা, তেইশের মডেল।
অনলি পঁচাশি হাজার।
এই যে আরেকটা আছে একুশের মডেল, একুশের মডেল, এটা ওয়ান টেস্ট আছে, যে কোনো বিআরটিতে রেজিস্ট্রেশন করতে পারবেন, যে কারো সাত হাজার প্লাস চলছে, এটা নিতে পারবেন সত্তর হাজার টাকা মাত্র, অনলি সত্তর হাজার টাকা।
আচ্ছা, একুশের মডেল সত্তর হাজার। আচ্ছা, জিএসএক্স
তার পাশাপাশি জিএসএক্স, জিএসএক্স আপনার one twenty five C C Suzuki কোম্পানির, একদম ফ্রেশ কন্ডিশন, মাত্র পঁচাশি হাজার টাকা, মাত্র পঁচাশি হাজার টাকা পেয়ে যাচ্ছেন।
পঁচাশি হাজার, জিএসএক্স। আচ্ছা,
তারপরে যে ডিসকভার, ডিসকভার, ডিসকভার আপনার এটা হচ্ছে গিয়ে ওয়ান টোয়েন্টি ফাইভ একুশের মডেল, ওয়ান টোয়েন্টি ফাইভ একুশের মডেল, এটা পাবেন মাত্র এক লাখ পনেরো হাজার টাকা, দশ হাজার প্লাস চলছে।
তিনটা ডিসকভার। ওকে, এক লক্ষ পনেরো হাজার। আচ্ছা,
আর এটা হচ্ছে কি আপনার হান্ড্রেড টেন, আপনার বাইশের মডেল, এটা চলছে আট হাজার, দশ, এই বাইশের মডেল বাইশ সালে কেনা হয়েছে, একদম ফ্রেশ কন্ডিশন, এটা পাবেন মাত্র এক লাখ পনেরো হাজার টাকা, এক লক্ষ পনেরো।
এক লক্ষ পনেরো হাজার টাকা,
আর একটা আছে আপনার বিশের মডেল সিবিএস ব্রেক, এটারই আগের মডেলটা, এটা পেয়ে যাবেন মাত্র এক লাখ দশ হাজার টাকা, এক লক্ষ দশ হাজার টাকা।
এক লক্ষ দশ হাজার টাকা। আচ্ছা,
তারপরে স্ট্রাইকার বিশের মডেল, উনিশ বিশের মডেল, একদম ফ্রেশ কন্ডিশন, এটা হচ্ছে গিয়ে ব্ল্যাক গ্রিন কালার, রিমোট এডিশনের বাইক, মাত্র পঁচাশি হাজার টাকায় পাবেন, অনলি পঁচাশি।
বিশের মডেল অনলি পঁচাশি হাজার টাকায় এই স্ট্রাইকারটা পেয়ে যাবেন।
আর এই যে আর একটা আছে একুশের মডেল ইগনিটর, এটাও সিবিএস ব্রেক, আইবিএস সিস্টেম, একদম ফ্রেশ কন্ডিশন, এটা পাবেন মাত্র পঁচাশি হাজার টাকা, পঁচাশি, ওয়ান টেস্ট, ওয়ান টেস্ট।
আচ্ছা, এই সবগুলোই তো অন টেস্ট। আচ্ছা,
আর এটাও আপনার ইয়া নাম্বার ইয়ে সরি নাম্বার করা না, এটা বাজাজ প্লাটিনা ওয়ান টেস্ট, প্রত্যেকটা বাইকই ওয়ান টেস্ট। আর নাম্বার করা যেগুলো ওটা বলে দিই একদম ক্লিয়ারভাবে। আর এটা হচ্ছে গিয়ে ওয়ান টেস্ট, যে কোনো বিআরটিতে রেজিস্ট্রেশন করতে পারবেন, যে কারণ আমি করতে পারবেন। এটা বাজাজ প্লাটিনা পেয়ে যাবেন মাত্র সত্তর হাজার টাকায়, ইএস সেলফ সিস্টেম তো আবার, হ্যাঁ অনলি সত্তর হাজার টাকায় সেলফ স্টার্ট বাজাজ প্লাটিনা পেয়ে যাচ্ছেন।
মানে অনলি সত্তর। আচ্ছা, মেট্রো প্লাস
তারপরে মেট্রো প্লাস, মেট্রো প্লাস আমার কাছে তিনটা আছে, এটা হচ্ছে ব্ল্যাক রেড কালার মাত্র আশি হাজার টাকা, ব্ল্যাক ব্লু কালার মাত্র আশি হাজার টাকা, উনিশ বিশের মডেল, হ্যাঁ আশি হাজার আশি হাজার।
আশি আশি, মানে মেট্রো প্লাস যেটা নিয়ে আশি আশি, এটা কি ড্রাম, একটা ড্রাম একটা ডিস্ক?
ও সরি সরি সরি, এটা হচ্ছে ড্রাম ব্রেক, এটার দাম পড়বে সত্তর হাজার টাকা, সত্তর।
হ্যাঁ, সত্তর হাজার টাকা,
আর এটা হচ্ছে কি ডিস্ক ব্রেক, এটার দাম পড়বে আশি হাজার টাকা।
আশি হাজার টাকা, তার মানে সত্তর হাজার, আশি হাজার, সত্তর হাজারে মানে অনেক অনেক বাইকগুলো পেয়ে যাবেন।
হুম সত্তর আশি পঁচাত্তর সত্তর থেকে শুরু অ্যাভেলেবেল বাইক আছে আমার কাছে।
আচ্ছা,
এই যে আপনার সিলেটো, সেলেটো আপনার বিশের মডেল, একদম fresh condition, matte colour, army colour, একটা একদম ফ্রেশ কন্ডিশন আছে আপনার উনিশ বিশের মডেল।
সেলুটো,
আর এটা পাবেন মাত্র আশি হাজার টাকায় ইয়ামাহা ব্র্যান্ডের টোয়েন্টি ফাইভ সিসি সিলেটো,
মানে আশি হাজার টাকায় সেলুটো, এই যে চাকাগুলো দেখেন,
আশি হাজার টাকায় সিলেটো, একদম ফ্রেশ কন্ডিশন।
মানে গাড়ি চালায় বাসা যেতে পারবো তো,
গাড়ি চালায় আপনার টেকনাফ থেকে তেঁতুলিয়া যেতে পারবে, হ্যাঁ টেকনাফ থেকে তেঁতুলিয়া যাবেন, কোথাও বন্ধ হবে না ইনশাল্লাহ।
তেঁতুলিয়া যেতে পারবো।
নেক্সট চলে আসে
Next Pulsar single disc, Pulsar single disc, এটা হচ্ছে কি একদম ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছেন মোটামুটি।
single disc
আর এটা হচ্ছে আঠারো মডেল, আঠারো মডেল একদম মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে।
আঠারো মডেল,
এটা নিতে পারবেন হচ্ছে কি মাত্র এক লাখ আট হাজার টাকা, এক লক্ষ আট হাজার টাকায় পালসার সিঙ্গেল ডিস্ক আঠারো মডেল পেয়ে যাচ্ছেন।
এক লক্ষ আট হাজার, আঠারোর মডেল। আচ্ছা,
আর এটা হচ্ছে কি double disc, double disc আপনার নাম্বার করা, নাম্বার করা একুশের মডেল, একুশের রেজিস্ট্রেশন করা, ছাব্বিশ সাল পর্যন্ত কাগজের মেয়াদ আছে, ট্যাক্স টোকেন আপডেট করা আছে।
double disc নাম্বার করা,
এটা পেয়ে যাবেন হচ্ছে গিয়ে এক লক্ষ আটান্ন হাজার টাকা, এক লক্ষ আটান্ন হাজার টাকায় পালসার ডাবল ডিস্ক, একদম লেটেস্ট মডেলটা কিন্তু ভাই এটা।
এক লক্ষ আটান্ন হাজার টাকা। এটা পঞ্চান্ন করা যায় না? পঞ্চান্ন করা যায় না?
আচ্ছা স্যার দিলাম, পঞ্চান্নই দিলাম, একদম লেটেস্ট মডেলটা কিন্তু, হ্যাঁ আপডেটটা এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায় নাম্বার সহ ভাই, হ্যাঁ নাম্বার করা, নাম্বার সহ ভাই।
পঞ্চান্ন মানে একদম আপডেটটা যেটা, নাম্বার করে দিবেন, করা আছে। আচ্ছা আচ্ছা, আমরা এখন চলে যাব বাইরে। বাইরেও কিছু বাইক রাখা আছে। এই যে এই পাশে লিভো আছে, মেট্রো প্লাস আছে।
এটা হচ্ছে কি আপনার Livo, Honda Livo, Honda Livo one test আছে, যে কোনো বিআরটিতে রেজিস্ট্রেশন করতে পারবেন, যে কারো নামে করতে পারবেন।
লিভো, হ্যাঁ,
আর এটা একদম ফ্রেশ কন্ডিশন, ডিজিটাল মিটার, এটা ডিজিটাল মিটার, হাইড্রোলিক ব্রেক, একদম ফ্রেশ কন্ডিশন, আট হাজার প্লাস চলছে। এটা একুশের মডেল পাবেন হচ্ছে মাত্র নব্বই হাজার টাকা, অনলি নব্বই হাজার টাকা মাত্র হোন্ডা লিভো।
অনলি নব্বই হাজার। নব্বই হাজার একুশের লিভো।
হ্যাঁ একুশের, একুশ by hundred percent untouch, engine fresh, untouch, engine untouch.
ইঞ্জিন টিঞ্জিন ফ্রেশ তো নাকি? untouch. আচ্ছা ঠিক আছে।
এই যে আর একটা আছে আপনার, হ্যাঁ Metro Plus, Metro Plus disc brake, একদম ফ্রেশ কন্ডিশন আছে, এটাও একদম ফ্রেশ, মাত্র পঁচাত্তর হাজার টাকা, অনলি পঁচাত্তর, সত্তর, পঁচাত্তর, আশি, মেট্রো প্লাস তিনটা তিন প্রাইসে।
Metro Plus পঁচাত্তর হাজার। মানে একটু আপডেট মডেলের মধ্যে যারা বাজেট কম আছে তারাই বাইকগুলো নিতে পারবে।
হ্যাঁ এটা special edition hundred ten C C, একদম লেটেস্টটা কিন্তু, এটা কিন্তু আগের মডেল না।
আচ্ছা, এটা কিন্তু ডিস্কটা, ঠিক আছে, এই যে ডিস্ক।
হ্যাঁ ডিস্ক ব্রেক, ডিস্ক ব্রেক না ড্রাম ব্রেক,
আচ্ছা সরি, না ডিস্ক,
ও ডিস্ক ডিস্ক।
ডিস্ক ডিস্ক। নেক্সট
আর এটা হচ্ছে কি আপনার Gixxer monotone black colour, Gixxer monotone black, এটা হচ্ছে বিশের মডেল, বিশের মডেল, একদম ফ্রেশ কন্ডিশন আছে, বাইরে আছে তো ধুলাবালু লাগানো আছে, এই কারণে ময়লা দেখা যাচ্ছে, কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন আছে। আর এটা নিতে পারবেন হচ্ছে কি এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা মাত্র, এক লক্ষ পঞ্চাশ, বিশের মডেল মনোটন পেয়ে যাচ্ছেন, একদম ফ্রেশ কন্ডিশন, জি মনোটন।
এক লক্ষ পঞ্চাশ, বিশের মডেল মনোটন। আচ্ছা,
তারপরে four V smart X connect A B S double disc, A B S double disc পেয়ে যাবেন হচ্ছে কি মাত্র এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা, এক লক্ষ পঁয়ষট্টি, ব্লু কালার।
এক লক্ষ পঁয়ষট্টি। ভাই এটা ষাট করে দেন, ষাট করে দেন।
হ্যাঁ না ষাট করলে ভাই একদম লস হয়ে যায়।
আরে থাকে
আচ্ছা যান বাষট্টি করে দিলাম, যান বাষট্টি হাজার টাকায় দিয়ে দিলাম।
বাষট্টি, বাষট্টিতে দিয়ে দিচ্ছেন। আচ্ছা ফাইন ভাই, এই যে বাইকগুলা দেখাইলাম আমরা, হ্যাঁ, প্রত্যেকটা বাইকই তো নাম্বার হবে নাকি?
জি ভাই বলেন। প্রত্যেকটা বাইক হান্ড্রেড পার্সেন্ট নাম্বার হবে ভাই, কাগজ না থাকলে জিনিসের কিন্তু দাম নাই, মূল্য নাই, এটা মূল্যহীন।
দাম নাই, রাইট?
আর আমাদের কাছে যে বাইকগুলো আছে প্রত্যেকটা গাড়ি, এই যে দুইটা গাড়ি আছে আমার নাম্বার করা, আর প্রত্যেকটা বাইকে আছে ওয়ান টেস্ট। ওয়ান টেস্ট গাড়িগুলো আপনার শোরুম পেপারস আমার কাছে আছে, চাইলে আপনি গাড়ির সাথে শোরুম পেপারসটা নিয়ে যেতে পারবেন। আর যেটা নাম্বার করা আছে সেটা চাইলে আপনি সাথে সাথে নাম ট্রান্সফার করতে পারেন, বা সর্বোচ্চ দেখা গেছে আমরা পনেরো দিন বা বিশ দিন সময় দিয়ে থাকি, এর ভিতরে নাম্বার মালিকানা পরিবর্তন অবশ্যই করে নিতে হবে।
আচ্ছা,
আর নাম্বার করা যেগুলো ওয়ান টেস্ট আছে সেগুলো আপনি চাইলে নিজেও রেজিস্ট্রেশন করতে পারেন, আমাদের দিয়েও করাতে পারেন। আমাদের দিয়ে করালে পনেরো থেকে বিশ দিন আমাদের সময় দেবেন, এর ভিতরে আমরা রেজিস্ট্রেশন করে দেব।
কত টাকা লাগে রেজিস্ট্রেশন করতে?
রেজিস্ট্রেশন করতে ভাই এক একটা এক এক রকম লাগে, তবে সর্বনিম্ন আঠারো উনিশের নিচে হয় না রেজিস্ট্রেশন, আঠারো উনিশের নিচে রেজিস্ট্রেশন হয় না।
আচ্ছা।
আসবেন, এটা কাগজের উপরে ডিপেন্ড করে অনেক সময়। আর অবশ্যই আসবেন বাইক কেনার জন্য, না হলে এক কাপ চা খেয়ে যাবেন এসে। আর আমাদের এসআর মোটরসের ঠিকানা আমি আগেও বলে দিচ্ছি, আবারও বলে দিচ্ছি, মিরপুর এক নম্বর শাহ আলী মাজার সংলগ্ন কোনাবাড়ি বাস স্ট্যান্ড, মাজার রোড, ঢাকা। যে কাউকে জিজ্ঞেস করলে হবে। আর আমাদের নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করে আসবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।